হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র শিবা ইনু আর dogecoin নিয়ে কথা বলবো। আমরা এখানে দেখে নেবো আজকের এই ভিডিওতে যে শিবা ইনু আর dogecoin লং টার্মের জন্য কতটুকু ভালো, আর শিবা ইনুর কিছু গুড নিউজ বের হয়ে আসছে মার্কেটের মধ্যে, তো সেই গুড নিউজগুলো কি শিবা ইনুর, সেই সব জিনিস নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার দেখুন, আমরা সবাই জানি এটা যে বর্তমান cryptocurrency মার্কেটের মধ্যে সবচেয়ে যে বড় দুটো মিম টোকন আছে, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার শিবা ইনু আর হচ্ছে dogecoin. Dogecoin তো আমরা জানি যে dogecoin আপনার মানে এমনি এমনি জাস্ট এখানে একটা ফানি হিসেবে ডজকয়েনকে মেক করা হয়েছিল, কিন্তু dogecoin ইন ফিউচারে গিয়ে যে এত বড় একটা কয়েন হয়ে যাবে সেটা এখানে কেউ কল্পনাও করতে পারেনি, ঠিক আছে। আর তারপরে হচ্ছে গোটা মার্কেট ক্যাপের মধ্যে যদি দেখি তাহলে dogecoin আর শিবা ইনু সবচেয়ে বড় এখানে মিম টোকন। এবার আজকের এই ভিডিওতে আমরা একটু ডিটেলস এখানে অ্যানালাইসিস করে নেব যে dogecoin আর শিবা ইনুর মধ্যে নেক্সট এখানে কী হতে পারে, মার্কেটের যে বড় বড় হোয়েলরা আছে, বড় বড় যে ইনস্টিটিউশন আছে, তারা এখানে কী ভাবছে শিবা ইনু নিয়ে, সেসব জিনিস আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। যদি আমরা শিবা ইনুর মধ্যে এখানে চলে আসি, শিবা ইনুর মধ্যে আমরা এখানে দেখব শিবা ইনু বর্তমানে তার যে অল টাইম হাই আছে, অল টাইম হাইয়ের থেকে কিন্তু অনেকটা এখনও আপনার নিচে আছে, ঠিক আছে, -68%। এটা শুধু শিবা ইনুর ক্ষেত্রে না, অন্যান্য যে কয়েন আছে সেগুলোর মধ্যেও একই ব্যাপার, কিন্তু শিবা ইনুর মধ্যেও এখনও -68% ডাউনে আছে আগের যে অল টাইম হাইটা ছিল। এবার আগের অল টাইম হাইটা কখন ছিল, সেটা ছিল হচ্ছে আপনার এর আগের যে বুল মার্কেট ছিল 2021 সালের আপনার শেষের দিকে, ঠিক আছে, লাস্ট কোয়ার্টারে, 2021-এর লাস্ট কোয়ার্টারে মোটামুটি অক্টোবর মাসের দিকে এখানে শিবা ইনুর মধ্যে অল টাইম হাই প্রাইস আমরা একটা দেখতে পারি 0.408 ডিজিটের মধ্যে এখানে প্রাইস চলে আসে, আর বর্তমানে এর প্রাইস চলছে 0.4028, ঠিক আছে। তো এবার দেখুন কি, যদি আমরা এখানে নিচের মধ্যে আসি যে অল টাইম লোয়ের থেকে কত উপরে আছে, এখানে পার্সেন্টেজটা এখানে দেখতে পারবেন, এটা ক্যালকুলেটারের হিসেব মানে ধরবে না, সেজন্যই বলা হয় যারা অল টাইম লোয়ের মধ্যে শিবা ইনুকে যে $100 বাই করেছে না, সে মনে করুন মিলিয়নিয়ার হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। কিন্তু তারপরেও আপনার মিম টোকনগুলোর মধ্যে একটু রিস্ক বেশি থাকে, সেই জন্য এখানে মিম কয়েনের মধ্যে আমরা বেশি ইনভেস্ট করি না। এবার যদি তারপরেও শিবা ইনু আর dogecoin এখানে মিম টোকনের একটুখানি উপরে চলে গেছে, এটা মানে মিম টোকনের সেই গণ্ডিটাকে পেরিয়ে এসছে, ঠিক আছে, এর মধ্যেও নতুন নতুন ইমপ্লিমেন্ট এখানে বেরিয়ে আসছে মার্কেটের মধ্যে। যেমন এখানে আপনার শিবা ইনুর মধ্যে যদি একটা গুড নিউজ দেখি, শিবা ইনু এপ্রিল অ্যানোমালি। শিবা ইনুর মধ্যে কী হয়, প্রত্যেক এপ্রিল মাসেই আমরা এটা দেখেছি শিবা ইনুর মধ্যে এপ্রিল মাসের মধ্যে মার্কেট ডাউন যায়, মানে শুধুমাত্র শিবা ইনুর ক্ষেত্রে এটা মানে হিস্ট্রিতে এটা হয়ে এসছে, ঠিক আছে। যদি আমরা এর আগের যদি আপনি চার্টের মধ্যে দেখেন হিস্ট্রিগুলো, তাহলে দেখতে পারবেন এপ্রিল মাসের মধ্যে বেশিরভাগ চান্স থাকে শিবা ইনু এখানে ডাম্প হওয়ার। এবার এই মাসেও কি তাহলে কি শিবা ইনু কি ডাম্প হবে? এখানে দেখুন শিবা ইনু ডাম্প হবে কিনা সেটা ডিপেন্ড করছে, শিবা ইনুর একটা জোন আছে, একটা যদি ডেলি ক্যান্ডেলে দেখি তাও একটা ভালো একটা জোন, আর যদি উইকলি টাইম ফ্রেমের মধ্যে দেখি তাও দেখবেন শিবা ইনুর মধ্যে বিশাল বড় একটা সাপোর্ট হিসাবে কাজ করে কোনটা, সেটা হচ্ছে আপনার 0.40027। এখন বর্তমানের প্রাইস চলছে 0.40276, আর যে 0.40227 যে এরিয়াটা আছে 0.40270 এই এরিয়াটা, এটাকে যদি ব্রেক করে বিটকয়েন, এটার নিচে যদি এখানে উইকলি ক্যান্ডেল ক্লোজ করে দেয়, তাহলে এখানে শিবা ইনুর মধ্যে মোটামুটি ভালো একটা ডাম্প হতে পারে। সেক্ষেত্রে এর দাম আপনার 0.4022 ডিজিট, এখানেও প্রাইস এর চলে আসতে পারে, ঠিক আছে। তো দেখা যাক এপ্রিল মাসের মধ্যে শিবা ইনু এই যে তার রেঞ্জটা 0.40227 এটাকে ধরে রাখতে পারে কিনা।
এবার যদি এখানে আপনার নেক্সট এখানে নিউজের মধ্যে চলে যাই, শিবানুর মধ্যে আপনারা জানেন যে শিবানুর মধ্যে 2 বছর আগের থেকেই একটা বার্ন করার একটা সিস্টেম এখানে চলে এসেছিলো মার্কেটের মধ্যে। শিবানুর সাপ্লাই যেহেতু প্রায় আনলিমিটেড টাইপের, ঠিক আছে, প্রায় আনলিমিটেড টাইপের এত সাপ্লাইয়ের, তো সেই জন্য শিবানুর এখানে টিমের থেকে তারা এখানে সিদ্ধান্ত নেয় বার্ন করার। তো শিবানুর মধ্যে কিন্তু অলরেডি এখানে বার্ন হয়েও যাচ্ছে। লাস্ট এখানে বার্ন হয়েছিল দেখতে পাচ্ছেন, আজকেই গতকালকে বার্ন হয়েছিল, সেরকম কোনো এখানে বার্ন হয়নি। 5,75,000 শিবানু টোকন এখানে বার্ন হয়েছিল, যেটা মানে কিছুই না, $1 এর থেকে মানে 10 গুণ শিবানু টোকন পাওয়া যায়, ঠিক আছে। কিন্তু তার আগের দিন এখানে আবার হিউজ পরিমাণে বার্ন হয়েছে, যেমন 17 মিলিয়ন টোকন এখানে বার্ন হয়েছে, তারপরে এর আগে 53 মিলিয়ন টোকন বার্ন হয়েছে। তো শিবানুর মধ্যে কিন্তু ডে বাই ডে এখানে বার্নিং যে তাদের সিস্টেমটা এটা কাজ করেই চলছে, ঠিক আছে। যার ফলে কী হবে, এখানে আপনার মার্কেটের মধ্যে আপনার সাপ্লাইটা কমবে। এবার কোনো কিছুর মার্কেটের মধ্যে সাপ্লাই যখন কমে তখন কিন্তু সেটার এখানে দাম বাড়ে, ঠিক আছে, ডিমান্ড বাড়ে। তো সেই জন্য শিবানুর মধ্যে একটা খুবই ভালো একটা সিস্টেম করেছে, এখানে সাপ্লাইটা এখানে ডে বাই ডে এখানে ডিক্রিজ হচ্ছে। এবার তারপরে যদি এখানে একটা জিনিস দেখে নিই যে শিবানুর মধ্যে আমরা জানি যে এপ্রিল মাসের মধ্যে বেশিরভাগ সময় শিবানু এখানে একটু ডাম্প হয়, কিন্তু ডাম্প হওয়ার রিজন এখানে আরেকটা কি এই বছর, কারণ হচ্ছে আর কয়েকদিন পরে এখানে বিটকয়েনের হবে হালভিং। এবার বিটকয়েনের হালভিংয়ের সময় মার্কেট একটুখানি মানে কনফিউশনের মধ্যে থাকে যে মার্কেটে কী হবে না হবে, ঠিক আছে। এটাও কিন্তু বিটকয়েনের হালভিংও কিন্তু ডিপেন্ড করবে যে শিবানুর প্রাইস এখন বর্তমানে কোথায় যাবে। এবার শিবানুর জন্য সবচেয়ে যে বড় একটা গুড নিউজ সেটা হচ্ছে শিবানুর মধ্যে যে হোয়েলরা যা আছে, মানে যারা বড় বড় ট্রেডার, যারা বড় বড় ইনস্টিটিউশন কোম্পানি, যাদের কাছে হিউজ পরিমাণে ডলার থাকে বাইসেল করার জন্য, ঠিক আছে, তাদেরকে আমরা হোয়েল বলি। তো যে হোয়েলরা আছে তারা কিন্তু শিবানুর মধ্যে এখনও আশা ছেড়ে দেয়নি। হোয়েলরা যা আছে তারা কিন্তু শিবানুর মধ্যে হিউজ পরিমাণে বিলিয়ন বিলিয়ন ডলার এখানে প্রফিট করেছে, তারপরেও তারা কিন্তু এখনও প্রফিট করার চান্স আছে, সেজন্যই তারা কিন্তু হোয়েলরা এখনও শিবানুর মধ্যে এখানে ইনভেস্ট করেই যাচ্ছে, ঠিক আছে। লাস্ট যদি এখানে আমরা দেখি যে কিছু কিছু আপনার বড় বড় যে হোয়েলের অ্যাড্রেস আছে সেগুলোর কিন্তু তারা মোটামুটি ভালো কোয়ান্টিটির পরিমাণে শিবানুকে বাই করছে। তো এবার কি দেখুন, যারা এখানে বড় বড় হোয়েল আছে তারা এখানে কোনো একটা কয়েনকে কেন বাই করবে, কারণ তারা সব কিছু রিসার্চ অ্যানালিসিস করে তারপরেই বাই করবে। সেই জন্য তারা বাই করবে এই জন্যই যে ইন ফিউচারে সেই কয়েনটা এখানে হিউজ পরিমাণে তাদেরকে প্রফিট দেবে। আর তারা কিন্তু 2% 5% প্রফিটের জন্য এখানে ইনভেস্ট করে না, তারা এখানে হিউজ পরিমাণে এখানে প্রফিট করে। তো এটা একটা শিবানুর জন্য বিশাল বড় গুড নিউজ শিবানু কমিউনিটির জন্য যে হোয়েলরা এখনও শিবানুর মধ্যে এখানে বাই করছে। যদিও শিবানু এখানে আপনার 68% ডাম্প আছে অল টাইম হাইয়ের থেকে, আর একটা কয়েন যখন এতবার মানে পাম্প হয়ে যায় তারপরে সেটা এর আগের অল টাইম হাইটাকে টেস্ট করতে পারবে কি না, এইসব জিনিস নিয়ে মানে অনেকেরই মানে ডাউট থাকে, ঠিক আছে। যেমন হচ্ছে বিটকয়েন, দেখুন বিটকয়েন হালভিংয়ের আগে তার অল টাইম হাইকে টেস্ট করে ফেলেছে, কিন্তু কয়টা কয়েন এরকম আছে মার্কেটের মধ্যে যেটা আগের বুল মার্কেটে যে প্রাইসে গিয়েছিল সেই প্রাইস অলরেডি টেস্ট করে ফেলেছে, ঠিক আছে। এরকম খুবই কম আছে, প্রায় নেই বললেই চলে। তো সেই জন্যই এটা মানে এর প্রতি একটা বিলিফ একটু কম থাকে, যেটা আগের বছর কিংবা আগের বা বুল মার্কেটের মধ্যে যে কয়েনটা অল টাইম হাই করে দেয় তারপরে সেই কয়েনটা অল টাইম হাই করবে কি না সব কয়েন করতে পারে না, ঠিক আছে। মার্কেটের মধ্যে মনে করুন 100টা কয়েনের মধ্যে 10টা কয়েনই এরকম করতে পারে, আপনি আগের হিস্ট্রিগুলো চেক করে দেখতে পারেন। কিন্তু এখানে গুড নিউজ হচ্ছে এটাই যে হোয়েলরা কিন্তু এখনও শিবানুকে এখানে বাই করছে, যার ফলে এখানে চান্স আছে শিবানুর যে আগের অল টাইম হাইটা আছে সেটাকে টেস্ট করার।
এবার যদি এখানে Dogecoin এর মধ্যে চলে আসি, Dogecoin এর প্রাইস বর্তমানে চলছে আপনার $0.2 বর্তমানে Dogecoin এর প্রাইস চলছে। এবার Dogecoin ডেইলি ক্যান্ডেলের মধ্যে যদি আমরা দেখি, Dogecoin কিন্তু এখানে আপনার যে Dogecoin এর যে আপনার 20 ডেইলি মুভিং অ্যাভারেজটা আছে সেটার উপরে এখানে ট্রেড করছে। এবার Dogecoin এর এই যে এই সাপোর্টটা 0.188, এই রেঞ্জটা Dogecoin এর জন্য অনেক বড় একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। যদি 0.188 ব্রেক করে নিচের মধ্যে চলে আসে তাহলে Dogecoin এর মধ্যে একটা ভালো ডাম্প হওয়ার এখানে চান্স আছে। কিন্তু যতক্ষণ Dogecoin 0.188 রেঞ্জের উপরে আছে ততক্ষণ পর্যন্ত প্যানিক করার কোনো প্রয়োজন নেই। Dogecoin এর মধ্যে এখানে মার্কেট বুলিশই আছে, ঠিক আছে। ওভারঅল তারপরেও কিন্তু সব কিছু ডিপেন্ড করবে বিটকয়েনের উপরে, আর বিটকয়েনের হালভিং যেহেতু আসছে সেই সব জিনিসের উপরেও এখানে ডিপেন্ড করবে। এবার Dogecoin আর শিবানুর মতোই একটা নতুন টোকন এখানে মার্কেটের মধ্যে আসছে, র্যাবু। এটা কি? এটা হচ্ছে আপনার টেকনোলজি আর হচ্ছে মিম কয়েনের দুটোর মিক্সার, ঠিক আছে। এটা মিম কয়েনও আবার টেকনোলজির দিক থেকেও কিছু কিছু ছোটো ছোটো কাজ করছে। তো এরকমই একটা কয়েন র্যাবু এখানে মার্কেটে বের হয়ে আসছে। এবার যে মার্কেটের বড় বড় ইনফ্লুয়েন্সার আছে তারা এখানে কী ভাবছে, তারা এখানে বলছে মার্কেটের মধ্যে একটা নিউজ এখানে আপনার সার্কুলেট হচ্ছে যে শিবানু আর Dogecoin যে আছে এগুলোর মতোই চান্স আছে র্যাবুও RABOO এই কয়েন টোকনটা, এই টোকনটাও তাদের মতো প্রফিট দেওয়ার চান্স আছে। তার মানে কি? তার মানে এই টোকনের মধ্যে কেউ যদি $100 ইনভেস্ট করে তাহলে এখানে $1000 $10,000 এখানে হয়ে যেতে পারে। কিন্তু তার আগে একটা কথা শুনে নিন, দেখুন যখন মার্কেটের মধ্যে কোনো একটা টোকনের এখানে নিউজের মধ্যে চলে আসে তখন ভাববেন না যে সেটা এমনি এমনি নিউজের মধ্যে চলে আসে, ঠিক আছে। যারা মার্কেটে বড় বড় হোয়েল আছে, বড় বড় কোম্পানি আছে, তারা কিন্তু এইসব জিনিসগুলোকে করে থাকে। এবার এগুলো এইসব র্যাবু টোকনটা যা আছে এটা Dogecoin আর শিবানু নেক্সট হবে কি না সেটা কিন্তু ডিপেন্ড করছে তাদের টিমের উপরে, আর তারা অ্যাকচুয়ালি কি এর মধ্যে কোনো কাজ করছে কি না, অ্যাকচুয়ালি এর মধ্যে নেক্সট মানে এটা রাগফুল করে দেবে কি না তার উপরে কিন্তু ডিপেন্ড করছে। এরকম অনেক হয় যে রাগফুলও হয়ে যায়। তো রাগফুল কি? রাগফুল মানে এটা বলতে গেলে এখন একটা এডুকেশনাল ভিডিও হয়ে যাবে, মোটামুটি 5-7-10 মিনিটের একটা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটা নিয়ে কোনো কিছু বলছি না এখন, এর কোনো পরে একটা ভিডিওতে আমি বলে দেবো যে রাগফুল কাকে বলে। যদি রাগফুল করে ফেলে তাহলে একদম আপনার ব্যালেন্স এখানে জিরো হয়ে যাবে, ঠিক আছে। যদি এখানে $100 ইনভেস্ট করে থাকেন সেটা আপনার জিরো হয়ে যাবে যদি রাগফুল করে থাকে। তো সেই জন্যই র্যাবুর মধ্যে যদি ইনভেস্ট করতে চান এখন না করাই ঠিক আছে, আগে আপনার লিস্ট হয়ে যাক অন্যান্য আপনার প্ল্যাটফর্মের মধ্যে, ছোটোখাটো কোনো এক্সচেঞ্জের মধ্যে, তখন চাইলে সামান্য কিছু যদি আপনার কাছে $1000 থেকে থাকে তাহলে $50 $30 দিয়ে র্যাবুর মধ্যে এখানে ইনভেস্ট করতে পারেন, যেটা আমি মানে বলবো, ঠিক আছে, রিকমেন্ড করবো। তারপরেও ফান্ড আপনার সব কিছু ডিপেন্ড করবে আপনার উপরেই, আপনি কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করবেন। কিন্তু মার্কেটের মধ্যে এরকম একটা নিউজ এখানে বেরোয় আসছে যে র্যাবু যে আছে এটা হচ্ছে Dogecoin আর শিবানুর মতোই এখানে পোটেনশিয়াল আছে তাদের মতো এখানে গেইন করার। তো ওভারঅল যদি আমরা দেখি যে শিবানুর মধ্যে হোয়েলরা যেহেতু এখনও অ্যাক্টিভিটি করছে, হোয়েলরা যেহেতু এখনও বাই করছে, ঠিক আছে, শিবানু আর Dogecoin কে, তো সেই জন্য এগুলোকে লং টার্মের জন্য রাখতে পারেন। নেক্সট এই বুল মার্কেটের মধ্যে আশা করা যায় তাদের দুইটা কয়েনেরই অল টাইম হাইটা যা আছে সেটাকে টেস্ট করবে। সো গাইস এই ছিল আজকের ভিডিও, ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.